নমস্কার, আমার চ্যানেলে প্রিয় সকলের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা। অনেক দিন পর আমি আবার কিছু নতুন রান্না ও মজাদার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি শিখিয়ে দেব সহজেই বানাতে পারবে সুস্বাদু ও মজাদার রুই মাছের দো পেঁয়াজি। এই ঐতিহ্যবাহী বাঙালি ফিশ কারি ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাহলে চলো এবার আমি এটা করে দেখাই। এই কারিটা বানাতে লাগবে কয়েক টুকরো আলু, পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আন্দাজ মতো। এবার ভালো করে ধুয়ে রাখা মাছগুলি নুন ও হলুদ মাখিয়ে রাখলাম। ফ্রাই প্যানের তেল ভালোভাবে গরম হয়ে গেলে তাতে একটু আটা বা ময়দা ছিটিয়ে দিলাম, তাতে কোনো মাছ ভেঙে যাবে না। তোমরা সবাই এটা করতে পারো। এবার সব মাছগুলিকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলিকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না। মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার মাছগুলি তুলে নিচ্ছি। এই মাছের তেলেই আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলিকে তুলে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে মিক্সি জারে মশলাটা তৈরি করে নিচ্ছি। এবার মিক্সিতে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি ও আদা বাটা একসাথে একটু জল দিয়ে পেস্ট করে নেব। আদাটা আমার আগেই বাটা ছিল, কিন্তু সব আবার একসঙ্গে ভালো করে পেস্ট করব। মশলাটা ঢেলে নেবার পর 2 চামচ দই ভালো করে ফেটিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। প্যানে মাছের তেল ছিল, সেই তেলেই আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হলে মশলাটা দিয়ে দেব। তারপর তাতে আন্দাজ মতো হলুদ আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষাবো।
এবার ভাজা আলুগুলি মশলায় দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে মশলা ধোয়া জলটা আমি এবার দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেলে ভাজা মাছগুলি এবার দিয়ে দেবো, দিয়ে এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে দেবো। এবার রান্নাটা শেষের দিকে সব হয়ে গেলে এবার একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা একটু মাখা মাখা হলেই ভালো হয়। তবে এই রান্নায় যে মৌরি ও তেজপাতা ব্যবহার করেছি তার জন্য রান্নার গন্ধ বা সেন্টই আলাদা। একবার তোমরা এই রান্নাটি করে খেয়ে দেখবে, সম্পূর্ণ আলাদা টেস্ট। আমার রান্নাটা এবার পুরো হয়ে গেছে। গ্যাস অফ করে রান্নাটা আমি নামিয়ে নিচ্ছি। এবার মাছের রেসিপিটার উপরে দেখার সৌন্দর্যের জন্যই হোক বা টেস্টের জন্যই হোক একটু ধনেপাতা ও কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।